और सहाबा किराम के दरमियान इख्तिलाफात लिखते हैं। साहब कहते हैं कुरान है, कुरान कहते हैं रुहमा बैनहुम, सहाबा किराम आपस में बड़े नरम दिल है, अशिद्दाउ अलल कुफ़ार, कुफ़ार के मुकाबले में सख्त है। ये कुरान सही है या तारीख सही? भाई पहले हमें जो भी तारीख पढ़नी है कुरान के रूह से, अगर कुरान के मुताबिक है तो वो तारीख सही है, अगर कुरान के खिलाफ है तो वो तारीख सही नहीं है। इसलिए सहाबा किराम
লাইভ চলতেছে নাকি?
इसलिए हर मुसलमान के दिल में सहाबा की अज़मत का होना इंतहाई लाज़िम और ज़रूरी है।
এই পাশে
আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বয়ান করার মতো যোগ্যতা আমার নাই। আমি এখানে শরীক হতে এসেছিলাম যাতে বয়ান শুনতে পারি বিশিষ্ট আলেমে দ্বীন যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা শ্রেষ্ঠ আলেমগণ এখানে আছেন এবং প্রকৃত দ্বীনের খেদমতে যারা আছেন তাদের সেবকরা এখানে আছেন, যারা ইসলামকে নিয়ে রাজনীতি করেন না তারা এখানে আছেন, যারা দ্বীনকে পয়লা মনে করে তারপরে দুনিয়া মনে করে, দ্বীন পয়লা মাধ্যমে তারা এখানে আছেন। সেই জন্য আমি এখানে এসেছিলাম।
তার আগে নামলেই পারতাম।
আমরা বাংলাদেশে
তারা যায় জিজ্ঞেস করে বাইরে হয়ে যেতেছে।
বিশেষ করে নির্বাচনের আগে ইসলামকে রাজনীতিতে ব্যবহার করার এবং বিভিন্ন তরিকায় ব্যবহার করার রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য আমরা লক্ষ্য করি। ইদানিং সেটা আরো বেশি লক্ষ্য করি এই জন্যে যে একটি রাজনৈতিক দল তারা নির্বাচনের স্বার্থে, রাজনীতির স্বার্থে ইসলামকে ব্যবহার করে জাতির মধ্যে বিভক্তি নিয়ে আসতে চায়, বিশেষ করে ইসলামের ক্ষতি করতে চায়। সেই জন্যই বাংলাদেশে এখন আজমতে সাহাবা সম্মেলন আরো বেশি বেশি হওয়া দরকার। যারা আমরা বাংলাদেশে শতকরা 90 থেকে 92 ভাগ মানুষ মুসলমান, আমরা মদিনা ইসলামের চর্চা করি, আমরা মদিনা ইসলামে বিশ্বাস করি। তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান হতে হবে। বাংলাদেশের মুসলমানকে সহি দ্বীনি ইলম অর্জন এবং অনুশীলনের রাস্তা উন্মুক্ত করে দিতে হবে। এই জন্যই আমি এখানে এসেছিলাম, উপস্থিত হয়েছিলাম এবং বিশেষ করে আপনাদেরকে কিছু দাওয়াত দিতে এসেছিলাম যারা আমাদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে চায় এবং সেই বিভ্রান্তি সৃষ্টির জন্য ইসলামকে ব্যবহার করতে চায়, তাদের কাছ থেকে আমাদের দূরে থাকতে হবে। এখানে কোনো রাজনীতি নয়। আমাদের পয়লাই বলেছি যে আমাদের হচ্ছে পয়লা দিন বাদ দুনিয়া, সেই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যারা রাজনীতির নামে বিভিন্ন রকমের বক্তব্য দিতে থাকে বিভিন্ন আদর্শের কারণে, সেটা ভালো হোক, কিন্তু ইসলামকে যেন আমরা সেই জায়গায় নিয়ে না যাই যেখানে রাজনৈতিক কারণে আমাদেরকে আমাদের দ্বীনকে ক্ষতিগ্রস্ত করতে পারে।
ওই
যাই হোক, আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন, যারা বয়ান করেছেন, যাদের মূল্যবান বক্তব্য আমরা শুনেছি, আপনারা শুনেছেন, সেটা আমাদের জীবনের কাজে লাগুক এবং আমরা ইমান আকীদার সাথে বাংলাদেশের সকল মুসলমানদেরকে যাতে চলতে পারে এবং ইমানের সাথে জিন্দেগি, ইমানের সাথে মৃত্যু পাইতে পারে, সেই ব্যবস্থা যেন আমরা করি এবং আমরা সবাই ঐক্যবদ্ধ থাকি।
এটা হুজুরের হুজুরের ব্যানার এখানে প্রধান মেহমানকে।
আমাদেরকে শিক্ষা নিতে হবে। বিগত ফেসিবাদী সরকার, ফেসিস্ট শেখ হাসিনার সরকার বাংলাদেশে ইসলাম বিদ্বেষী সরকার ছিল, তারা মুসলিম বিদ্বেষী সরকার ছিল।
আওয়ামী লীগের রাজনীতি এই দেশের মানুষ দেখেছে, এটা অপরাজনীতি, ইসলাম বিদ্বেষী রাজনীতি, আলেম নির্যাতনের রাজনীতি, আলেম বিদ্বেষী রাজনীতি, মুসলিম বিদ্বেষী রাজনীতি তারা করেছে তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য। আল্লাহর হুকুম কিভাবে তারা বিদায় নিয়েছে, এদেশে তাদের রাজনীতি কিভাবে সমাপ্ত হয়েছে, আমরা সবাই সাক্ষী, ইতিহাস সাক্ষী। সুতরাং আমরা এমনভাবে রাজনীতি করি, এমনভাবে আমাদের দলীয় চর্চা করি, এমনভাবে আমরা আগামী দিনের রাজনৈতিক চর্চা করি যাতে আমাদের ভালো আদর্শ স্থাপিত হয় এবং ভালো আদর্শের মধ্য দিয়ে আওয়ামী ফেসিবাদী তথাকথিত অপরাজনৈতিক সংস্কৃতি বিলুপ্ত হয়। এই জন্যই আমাদেরকে সঠিক পথে রাজনীতি করতে হবে, আদর্শিক রাজনীতি করতে হবে, ভালো রাজনীতির সংস্কৃতির চর্চা করতে হবে, প্রসার করতে হবে। তার মধ্য দিয়ে একমাত্র বাংলাদেশে অপরাজনীতি বিদায় হবে, সমূল বিদায় হবে, আদর্শিক রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে সে আহ্বান জানিয়ে আমি এখানে বক্তব্য শেষ করছি। আসরের নামাজের সময় হয়ে গিয়েছে প্রায়, সেই জন্য এখানেই জামাত হবে, আমরা এখানে জামাতে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমরা সকলে আশেপাশে মসজিদ আছে, আমরা আশেপাশের মসজিদে নামাজ আদায় করব, আর আমাদের স্টেজে জামাত হবে ইনশাআল্লাহ।
না, অত নাই। হ্যাঁ। হ্যাঁ।
গেটটা দেখা।